Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তো আমরাও সবাই ভালো আছি। তো অন্যান্য দিনগুলিতে যে রুটিনে আমার দিন শুরু হয়, আজকের কিন্তু তার একটু ব্যতিক্রম হয়েছে। আসলে অন্যান্য দিনগুলিতে কি হয়, ভোর পাঁচটায় উঠে প্রথমে ছেলে স্কুলে টিফিন বানাই, বরের জন্য অফিসে রান্না, এগুলো দিয়েই দিনটা শুরু হয়। কিন্তু আজকে সকালটা একটু অন্যভাবে শুরু করলাম। আসলে আগের দিন সন্ধ্যাবেলায় শ্বশুরবাড়ি থেকে জায়েদের ছেলেমেয়েরা এসেছিলো। ওদের কলকাতায় একটা পরীক্ষার সিট পড়েছিল, তো ওদের বাড়ি থেকে আসতে গেলে না অনেকটা দেরি হয়ে যাবে। আর মানে এক্সামটা ছিল অনেক সকাল সকাল, তাই আমাদের বাড়ি থেকে গেলে একটু সুবিধা হতো। সেই জন্য ওরা সন্ধ্যাবেলা আমাদের বাড়িতে এসেছিলো। আর সেই জন্য মানে অনেকগুলো রান্নাবান্নাও হয়েছিল, আর সেই রান্নাগুলো না অনেকটা বেশি ছিল। তো আজ সকালে সেই জন্য সেই রান্নাগুলো মাইক্রোওভেনে গরম করে তোমাদের দাদাভাইয়ের অফিসে পাঠিয়ে দিয়েছি। আর ছেলের স্কুল আজকে ছুটি ছিল, ওর একদিন করে এক্সাম হচ্ছে আর একদিন করে ছুটি আছে। আর আগের দিন সন্ধ্যাবেলা একটু ঘুগনিও করেছিলাম, তো সেটা একটু আছে, তো ওটা দিয়েই বাবু মুড়ি খেয়ে নেবে। ওই সকালবেলা রান্নাবান্নার কোনো চাপ নেই, একটু ফ্রি আছি। তো ভাবলাম হাতে যখন সময় আছে তাহলে আজকের ঘরবাড়িগুলো একটু পরিষ্কার করে নিই। তো সেই জন্য সকাল থেকে মোটামুটি একের পর এক কাজ শুরু করেছি। তো দেখো মোটামুটি আমাদের মানে বেডরুমটা ক্লিন করে নিয়েছি। আর এদিকে সোফার কভারটা দুদিন আগে ধুয়ে দিয়েছিলাম, তো ওটা পরানো হয়নি তখন, আজকে সোফার কভারটা পরিয়ে দিলাম। আর বালিশগুলো একটু ঝেড়ে ঝুড়ে ঠিক করে রেখে দিলাম। তো দেখো লিভিং এরিয়াটা আমার ক্লিন করা হয়ে গেছে। শুধু টিভিটার সামনটা একটু এখনও পরিষ্কার করা হয়নি, ওটা একটু পরে করব। আমার ডাইনিং এরিয়াটা এবার একটু ক্লিন করে নেব। তো দেখো ডাইনিং টেবিলটা মুছে নিচ্ছি। তো সকালবেলা এখানে খাওয়া দাওয়া হয়েছিল, তখন মোছা হয়নি, তো এখন ভালো করে ক্লিন করে নিয়ে আর জলের বোতলগুলো ভরে রাখছি। কেন বলো তো, আমি না জলটা এত কম খাই, আর যদি বোতলগুলো খালি থাকে তখন আর ওই ঠিক আছে খালি আছে যখন পরে খাবো এরকম ভাব থাকে। আর ওই জন্য একটু ভরে রেখে দিই, তাহলে একটু মনে করে করে জলটা খেতে পারি। আর জানো তো জল কম খাওয়ার জন্য আমার মাঝে মধ্যে বুকে খুব পেন করে, তো সেই জন্য জলটা ভরে রেখে দিচ্ছি। আর এদিকে আমি কি করছি, ঝুলগুলো চারিদিকে একটু ঝেড়ে নিচ্ছি। মাঝে একদিন ঝুলটা ঝেড়েছিলাম, খুব একটা ঝুল নেই, ওই বিশেষ করে এই মাকড়সার জালগুলো থাকে, ওইটাই প্রবলেম করে। তো দেখবি একটা মাকড়সা থাকলে কোথা থেকে যে এত মাকড়সা হয়ে যায় না, ওই জন্য মাকড়সা দেখতে পেলেই মেরে দিই, মানে দ্রুত বংশ বিস্তার করে ফেলে এমন। আর এদিকে দেখো টিভিটা ক্লিন করে নিচ্ছি কলিন দিয়ে। তো আমার যেদিন রান্নাবান্না থাকে না সেদিন যেন মনে হয় হাতে অনেকটা টাইম আছে। আসলে রান্নাঘরে অনেকটা টাইম কেটে যায় তো, অনেকে আছে খুব তাড়াতাড়ি না রান্না করে নিতে পারে, তা আমার রান্নাগুলো করতে অনেকটা টাইম লেগে যায়, কেন কি জানি। তো আজকে রান্নাটা নেই, একটু বেলার দিকেই করব। আর যেহেতু তোমাদের দাদাভাই খাবার নিয়ে গেছে, আমি আর আমার ছেলে এক তরকারি মানে একটু মাটন হয়েছিল তো মটন রয়েছে, তারপরে অল্প করে ডালও আছে, কিছু একটু আলু সিদ্ধ দিয়ে নিলে হয়ে যায়। তো আমার ছেলে আবার মাঝে মধ্যে বলে, মা পেঁয়াজ ভাজবে, লঙ্কা ভাজবে, আর ওটা দিয়ে আলু সিদ্ধ মাখাবে, ওটা দিয়ে খেতে মানে খুব টেস্টি হয় আর কি। তো আর আমাদের রাত্রে তো ভাত খাই তোমরা জানো, আর ওই হয়তো রাত্রে কোনো দিন ইচ্ছা হলো যে আজ তরকারি করতে ইচ্ছা হচ্ছে না, তখন কি করি আলু সিদ্ধ দিয়ে দিই আর পেঁয়াজ লঙ্কা ভেজে নিই, আর তার সঙ্গে থাকে ঘি, আর গরম ভাতে ওই আলু সিদ্ধ আর ঘি দিয়ে খেতে মানে দারুণ লাগে। তোমাদের কেমন লাগে? তোমরা খেয়েছো কোনো দিন? মানে গরম ভাতে তো ঘিটা সুন্দর লাগে খেতে, তার সঙ্গে দেখবে ওই পেঁয়াজ ভাজা লঙ্কা ভাজা দিয়ে বেশ আলু ভাতে মাখা, ওটা দিলেই আর কিচ্ছু লাগে না, ওটা দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। তো দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার টিভি ক্যাবিনেটটা অনেকটা পরিষ্কার করা হয়ে গেছে। পুরোটা করলাম না, মোটামুটি কিছুটা করে নিলাম। আর যেহেতু সাদা তো মানে এর উপরে ধুলো পড়লে দেখতে বাজে লাগে, তো সেই জন্য একটু ক্লিন করে নিলাম। তো চলো এরপরে কাজগুলো করতে থাকি। তো এই হলো আমার টিভি ক্যাবিনেট, মোটামুটি ক্লিন হয়ে গেছে, তোমাদের একবার দেখিয়ে দিই। তো এরপরে এলাম সুইচ বোর্ডগুলো পরিষ্কার করতে, ক্লিন করতে। তো এইগুলো অনেক দিন হয়ে গেছে অবশ্য, ক্লিন করা হয়নি, আর সেগুলো একটু কলিন দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর যেহেতু এগুলো সাদা, এ তো একটু কয়েকদিন বাদে বাদে একটু পরিষ্কার না করলে দেখতেও বাজে লাগে। আর ক্লিন করে নেওয়ার পরে দেখবে কি সুন্দর যেন পরিষ্কার হয়ে যায়, একদম সাদা ধপধপ করে, বেশ দেখতেও ভালো লাগে। তো এরপরে চলে এলাম গ্রিলগুলো মোছার জন্য। তো চলো কাজগুলো করি।
এখন গেস্ট রুমের জানালার গ্রিলটা পরিষ্কার করে নিচ্ছি। এই রুমটা অ্যাকচুয়ালি আমরা কম থাকি, বাড়িতে কোনো আত্মীয় এলে তারা এই রুমটায় থাকে। তো এই রুমের গ্রিলটা পরিষ্কার করে নেব আর আমাদের বেডরুমের গ্রিলটা পরিষ্কার করব। ছেলের রুমটা আজকে এমনি বেডগুলো ক্লিন করে দিয়েছি, কিন্তু গ্রিলগুলো আজকে পরিষ্কার করব না, যেহেতু ও পড়ছে ওকে আজকে খুব একটা ডিস্টার্ব করব না। আর এদিকে দেখো ব্যালকনিতে এরপর চলে এসেছি। আর কদিন আগে না আমাদের মেন রোডটা বন্ধ থাকায় সব গাড়িগুলো এদিক দিয়ে যাচ্ছিল, যার জন্য প্রচুর ধুলো পড়েছে। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি অনেকগুলো কাজ করে ফেললাম। তো আজকের ব্লগটা এখানেই শেষ করব। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা কমেন্ট করলে আমি vlog বানাতে আরও উৎসাহ পাবো। আর যদি আমার এই ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, চ্যানেলটা subscribe করে দিও আর শেয়ার করে দিও। তো আজকে এই পর্যন্ত, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সবসময় হাসি খুশি থেকো। টাটা।